গিলে খুশবয়ে দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গোফতম কে মেশকে আবেরি কি আজ বয়ে দেলা বেজে তুমস্তম বগফতমন গিলে না চিজে বুদম ওলেকিন মুদ্দতে হামনশি বাগলে না সস্তম জামালে হামনশি দর্মনা সরকার অগার নামন হামা খাকম কে হাস্তম। একবার এক প্রেমিক তার হাম্মামখানায় দেখলেন যে কিছু কাদামাটি এক পাশে পড়ে আছে। সাধারণত কাদামাটির মধ্যে পচা গন্ধ থাকে, যে মাটি পানির নিচে বেশি দিন থাকে তার মধ্যে একটা পচা গন্ধ থাকে। কিন্তু আশ্চর্য দেখা গেল সেই কাদামাটি থেকে সুগন্ধি আসতেছে। সেই প্রেমিক প্রশ্ন করলেন যে বাবা, তুমি কি গোলাপদানি না মেশকো আম্বর, তোমার মধ্যে থেকে এই সুগন্ধি আসতেছে? সেই কাদামাটি বলল, হযরত, আমি আসলে কাদামাটি, আমার মধ্যে স্বাভাবিকতা এটাই ছিল যে আমার মধ্যে পচা গন্ধ, দুর্গন্ধ। কিন্তু হুজুর, আমার সৌভাগ্য হয়েছিল আমি কিছুদিন আমি গোলাপ ফুলের সংস্পর্শে ছিলাম। আজকে আমার মধ্যে আপনি সুগন্ধির যে বিকাশ দেখতেছেন, এটা আসলে আমার কিছুই না, এটা সেই গোলাপ ফুলের সংস্পর্শ, তার সহবতের তাসির। সুতরাং দেখা যাচ্ছে একটা দুর্গন্ধময় জিনিস সুগন্ধির সাথে থাকলে সেটার মধ্যে সুগন্ধি চলে আসে। মিসালান, যে বোতলের মধ্যে আতর থাকে, যখন আতর শেষ হয়ে যায় তখনও কিন্তু দেখা যায় সেই বোতলের মধ্যে সেই আতরের সুগন্ধি রয়ে যায়। আবর আগার আবে জিন্দেগি বারাদ হারগিস আজ শাকে বেদ বর্ণনা করি বা ফরো মায়া রোজগারে মবর কজনায়ে বুড়িয়া সকর না করি। হযরতে মুরব্বিন কারাম, এই কবিতা হযরত মুস্তাউদ্দিন শেখ সাদি হুজুরের লেখা। তিনি বলতেছেন যে যে জিনিস পৃথিবীতে কোনোদিন হয় না তাকে পার্সিতে বলা হয় হারগিস, আর বাংলাতে বলা হয় দৈবাত। দৈবাত যে জিনিস কশিনকালে হবে না, তারপরও যদি তুমি দেখো সেই জিনিস ঘটেছে, আর সেটা কি? যে আকাশের মেঘমালা থেকে অমৃত ধারা বর্ষিত হয়েছে, তারপরও তুমি মনে করবে জঙ্গলের যে বেত গাছ আছে সেই বেত গাছের মধ্যে কোনোদিন সুমিষ্ট আপেল ফল হবে না, বেত গাছের মধ্যে বেত গোটাই হবে। যদিও অমৃত ধারা বর্ষণ হচ্ছে, তারপরও বেত গাছের মধ্যে বেত গোটাই জন্ম লাভ করবে, কোনোদিন সুমিষ্ট আপেল হবে না। তেমনি ভাবে যে মানুষ খারাপ মানুষের সংস্পর্শে গিয়ে তার জীবনকে খারাপ করে ফেলছে, সেই মানুষের সোহবতে তোমরা কোনোদিন যেও না। দেখতে আমাদের দেশে যে আখ আছে, কুশাইল আছে, সেই কুশাইল এবং নদীর ধারে ঠিক আখের মতো আরেকটা জিনিস আছে যাকে আমরা নলখাগড়া বলি।
আখ এবং নল খাগড়া অবয়বের দিক দিয়া দৃশ্যত দেখতে একই রকম, কিন্তু সেই নল খাগড়ার মধ্যে আখের মধ্যে যে সুমিষ্ট রস আমরা পাই, আপনি সারাদিন যদি নল খাগড়া চিবান সেই আখের সুমিষ্ট রস আপনি পাবেন না। তাই আমি আপনাদের কাছে মিনতি করি যে আমরা সত্যিকার যদি আল্লাহর জাত সম্বন্ধে, আল্লাহর সিফাত সম্বন্ধে, আল্লাহর নূর সম্বন্ধে যদি আমরা পরিচয় লাভ করতে চাই, তাহলে আমাদেরকে সেই আল্লাহওয়ালাদের কাছে যাইতে হবে যাদের মধ্যে আল্লাহর রং আছে। হারকে খাহাদ হামনশিনী বা খোদা উনাশিন দর হুজুরে আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সাদ সালে তাআত বেরিয়া, হামনশিনী মকবেলা চুকি মিয়াজ চু নজর শাহ কিমিয়ায়ে খুদ কুজাস। মাওলানা রুমি বলেছেন, যদি কেহ আল্লাহর সাথে চাহে বসিবারে, তবে সে বসুক সুফি আউলিয়া হুজুরে। ক্ষণিকের মহব্বত আউলিয়ার সাথে বেশি ভালো শতবর্ষ ইবাদত হতে। আল্লাহর অলিরা কিমিয়ার মতো। কিমিয়া সেই পদার্থ যাকে দিয়া লোহাকে স্পর্শ করলে লোহা স্বর্ণ হয়ে যায়। গর্ত সঙ্গে খারাহি মর্মর ছবি, চৌব সাহেব দিলরসি গৌহর ছবি। তোমার হৃদয় যদি কঠিন শিলাব্রত হয়ে যায়, গুনাহ করতে করতে খারাপ করতে করতে তোমার হৃদয় যদি কঠিন হয়ে যায়, তারপর যদি তুমি আল্লাহর অলির দরবারে যাও, আল্লাহর বুজুর্গের দরবার যাও, সেই বুজুর্গের সোহবতের উসিলায়, বুজুর্গের সোহবতের তাসিরে তোমার সেই কঠিন শিলাবত হৃদয় মোমের মতো হয়ে যাবে এবং সেখানে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। সুতরাং চেষ্টা করবা তুমি যেন সব সময় আল্লাহর অলিদের নেগাহে করমে তাদের সোহবতে থাকতে পারো। হুজুর খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এবং লাহোরের হযরত দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি, এই তিনজন মনীষীর জীবনের অমূল্য বাণীর মধ্যে একটা অমূল্য বাণী কমন আছে। নেকো কি সোহবত নেক কাম সে বেহতর হয় আর বদু কি সোহবত বদ কাম সে বদতর হয়। আমরা ভালো কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করেন, কিন্তু বলতেছেন তিনিরা যে এর থেকে অনেক বেশি সওয়াব তুমি যদি ভালো আল্লাহর নেককার অনুগ্রহ প্রাপ্ত সাহেবের নেয়ামতের অনুগ্রহের দরবারের মধ্যে তার সোহবতে থাকো, এটা আরো অনেক বেশি সওয়াবদায়ক। খারাপ কাজ করলে আমরা অনেক গুনাহ হয়, কিন্তু এর থেকে অনেক বড় গুনাহ খারাপ মানুষের সোহবতে থাকা। গুফত পয়গাম্বরকে হক ফরমুদাস, মন্ন গুঞ্জম হিচে দর বালাও ফাস, দর দিলে মোমেনা বগুঞ্জম আয়াজব, গর্মরা জুই দর আদিল হাতলব। হুজুর মাওলানা রুমি মসনবীর মধ্যে বলতেছেন যে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানুষ, তুমি এই পৃথিবীর মধ্যে সমস্ত জমিনের মধ্যে তন্ন তন্ন করে তালাশ করো, উপরে নিচে ডাইনে বায়ে কোথাও তুমি আল্লাহর সন্ধান পাইবে না। কিন্তু তুমি আশ্চর্য হইল, এটাই সত্য, তুমি সেই সাহেবে নিয়ামত, আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত বান্দা, যারা তার নিজের জীবনকে আল্লাহর জাতের মধ্যে আল্লাহ আল্লাহ করতে করতে নিজের অস্তিত্বকে, নিজের হাস্তি এবং খুদিকে আল্লাহর জাতের মধ্যে সম্পূর্ণ ফানা করে দিছে, সেই মানুষের দিলের মধ্যে গিয়ে তুমি আল্লাহকে তালাশ করো। যদি তার সন্ধানে যাও, তার সোহবতে যাও, তুমি ওইখানে গেলে আল্লাহর সন্ধান পাবে। সুবহানাল্লাহ। নূরে হক জাহের বুয়ত আন্দার অলি নে কবি বা সি আগার হালে দিলি। তুমি যদিও আশ্চর্যান্বিত হইব, তবু তুমি বিশ্বাস রাখো, তুমি ইয়াকিন রাখো যে আল্লাহর নূর জাহির হয় আল্লাহর অলিদের মারফতে। আল্লাহর অলির দরবার আল্লাহর দরবার, যারা সেই দরবারে যাবে তারা কোনোদিন সেই আল্লাহকে পাওয়ার কিছু পথ থেকে মাহরুম হবে না। আল্লাহ তাদেরকে দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করেন। আল্লাহ আপনি আমাদের সকলকে আপনার বুজুর্গ বান্দা যারা, আপনার নিসবত, আপনার সোহবতে যারা অনুপ্রাণিত হয়েছে, আপনার দরবার থেকে যারা অনুগ্রহ প্রাপ্ত হয়েছেন, আল্লাহ আমাদের সকলকে তাদের সোহবতে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন অতি দয়াবান এবং মেহেরবান, আমাদেরকে চলার পথে, আমাদেরকে হেদায়েতের জন্য সমস্ত রাস্তা আল্লাহ পাক পরিষ্কারভাবে আমাদের জন্য বর্ণনা করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে সূরা ফাতিহা প্রতি নামাজের প্রতি ওয়াক্তে পড়তে হয়। সূরা ফাতিহার মধ্যে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সহজ পথ দেখান, যেই পথে চলতে চলতে আমি আপনি পর্যন্ত পৌঁছতে পারবো। আল্লাহ পরক্ষণে বলে দিচ্ছেন সেটা কোন পথ? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা সেই পথ যেই পথে চলে আল্লাহর নবী রসুলরা, আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত যারা, তারা আল্লাহকে পেয়েছেন, আল্লাহর সঠিক পথ পেয়েছেন, এটা তাদের পথ। আর সেটা কারা? নবীন, সিদ্দিকিন, সোহাদায়ে কেরাম, আউলিয়া কামিলিন, সালেহিন, বুজুর্গানে দ্বীন, ওলি দরবেশ মশায়েখ যারা তারা আছে। আল্লাহ আপনি আমাদের সকল মানুষকে আল্লাহর ওলি বুজুর্গদের, নবী রসুলদের পথে চলার আমাদের সকলকে আল্লাহ আপনি তৌফিক দান করুন। অনেকে ভুলবশত বলেন, এই কথাটা ঠিক নয় বলা, যে আমরা আবার পীর বুজুর্গের দরবারে কেন যাব, আমরা আল্লাহকে কি ডাকতে পারি না? এটা খুব কঠিন ব্যাপার। আমি ঘরে বসে লেখাপড়া করতে পারি, কিন্তু আমি স্কুলে কেন যাই?
আমি শিক্ষকের সাহচর্য সান্নিধ্য কেন কামনা করি? কারণ মানুষ অতি দুর্বল, এবং বলা আছে কোরআনুল কারিমে, ওমা অতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলান, মানুষকে অতি অল্প জ্ঞান দেওয়া হয়েছে। আল্লাহ বলতেছেন, মানব সন্তান, তুমি বেশি লাফালাফি করো না, বেশি ঔদ্ধত্য প্রকাশ করো না, তুমি অহংকারী হও না, তুমি সকল সময় বিনীত হয়ে থাকো, বিনীত হওয়ার জন্য চেষ্টা করো। আর যদি না হয় তুমি আমার গজব থেকে রক্ষা পাওয়ার কোনো আশা নাই। তোমার মধ্যে ঔদ্ধত্য, তোমার মধ্যে এই সমস্ত অহংকার, এগুলি মিথ্যা, এগুলি প্রবঞ্চনা। তুমি নিজেকেও এই সকল সকল রকমের কলুষ থেকে মুক্ত করার চেষ্টা করো। তুমি বিনয়ী বান্দা হও, তখন আমার দয়া তোমার উপরে সব সময় থাকবে। আর তুমি যদি বিনয়ী হতে না পারো, তাহলে তোমার মধ্যে বিপদ আসার অতি সম্ভাবনা বেশি। তাই প্রতিটা মানুষের জীবনে আমাদের উচিত আমরা যেন আল্লাহর আনুগত্য, আল্লাহর নৈকট্য, আল্লাহর আমরা যেন নেগা এবং তার দয়া, তার করুণা যেন আমরা পেতে পারি, সেই জন্য আমাদের সকলকে সকল অবস্থায় আল্লাহর বিনীত বান্দা হিসাবে থাকার জন্য চেষ্টা করতে হবে। আর সেই সেটা যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের জীবনে অনেক ভয় আছে। যারা বিনীত, যারা আল্লাহর নেগাহে করমের আশাবাদী, আল্লাহ সকল সময় তাদের উপরে আল্লাহর দয়ার যে ছায়া, সেটা সব সময় তাদের মধ্যে বিরাজ করে। তাই আমি সকল মুরব্বীদেরকে বিনীতভাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের জীবনে যেন বিনয়ের ভূষণ আমরা আমাদের চরিত্রের মধ্যে প্রকাশ করতে পারি। আমি বিনয়, তাওয়াজু, মডেস্টি, হিউমিলিটি সম্বন্ধে আপনাদের খেদমতে দু চারটি কথা আমি বলবো। বিনয় উন্নতি পথে প্রধান সোপান, বিনয়ে মানব হয় মহামহিয়ান। মধুর ভাষায় কাজ হইবে সফল, তিক্ত ভাষী পাবে মনে বেদনা কেবল। মহাজ্ঞানীর মাথা বিনীত সতত, ফলভারে শাখা যথা হয় অবনত। Modesty makes wisdom wiser as it makes beauty lovelier. ঝর্ণার জলধারা উঁচু থেকে নিচু পানে বয়ে দেয়, উঁচু যে মরে পিপাসায়, নিচু পান করে উঁচু মরে পিপাসায়। মুসার উম্মত রিজিক পাইত খোদাই খাজিনা হতে, প্রভুর স্মরণে কাটাইত দিন ঝামেলা ছিল না তাতে। উম্মত মাঝে কিছু বেয়াদব ছিল সবর শোকরহীন, কহিল মুসার তরে আমাদেরকে পেঁয়াজ রসুন আনিয়া দিন। এই যে বেয়াদ এই যে বেয়াদবি করলো, এই বেয়াদবির কারণে সেই আসমানি খানা বন্ধ হয়ে গেল। মানুষকে ফের লাঙ্গল জোয়াল নিয়ে খেতে যেতে হলো এবং তাকে কষ্ট করে চাষবাস করে তার খাদ্য জোগাড় করতে হলো। হুজুর শেখ সাদির একটা সুন্দর কবিতা আছে, একে কাতরা হে বারাজে আবরে চকি খেজল সচ্চ পিনহায়ে দরিয়া বদিত চু খুদরা বচশমে হেকারত বদিত সদব দর কেনারস বজা পররিত সিপারস বজায়ে রসানিতকার কে শোধ না মৌ লুলুয়ে শাহওয়াত। আকাশের মেঘমালা থেকে এক ফোঁটা পানি বৃষ্টি হয়ে সাগরে পতিত হলো। সাগরের বিশাল জলধি, আর তার সামনে এক ফোঁটা পানি, সে নিজেকে অতি বিনীত, অতি অসহায় ভাবতে শুরু করলো। যারা অসহায়, যারা নিজেকে বিনীত ভাবে, তাদের উপর আল্লাহর দয়া সবসময় থাকে। তার এই বিনীত অবস্থা দেখে সেই পানির ফোঁটাকে আশ্রয় নেওয়ার জন্য সাগর থেকে একটা ঝিনুক দৌড়ে আসলো। ঝিনুক বলল, বন্ধু, তুমি আমার বুকে আশ্রয় গ্রহণ করো। সেই পানির ফোঁটা ঝিনুকের বুকে আশ্রয় গ্রহণ করলো। আল্লাহ তার বিনীত অবস্থা দেখে এত খুশি হলেন যে তাকে মূল্যবান মণিমুক্ত বানাই দিলেন। সুবহানাল্লাহ। এখন সেই পানির ফোঁটা মুক্ত হয়ে গেছে, সে এখন রাজমুকুটের মধ্যে শোভা পাচ্ছে। সুবহানাল্লাহ। লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তার জীবনের একটা উক্তি আমি আপনাদের খেদমতে পেশ করতেছি। তিনি বলতেন যে গুরু নানকের একটা কবিতার দুই লাইন আমি লাল বাহাদুর শাস্ত্রীকে বাল্যকাল থেকে প্রভাবিত করেছে। আমি সারা জীবন ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পরও চেষ্টা করেছি সেই দুইটা লাইনকে আমার জীবনে প্রতিষ্ঠা করার জন্য। নানক নাম হে হে রহো জৈসে নাম নিহি ধূপ, और রোগ সুখ যায়েঙ্গে ধূপ খুব কি খুব। ওহে নানক, তুমি দুর্বা ঘাসের মতো বিনীত হয়ে থাকো। বড় বড় বৃক্ষরাজি ঝড় ঝঞ্ঝা খরা তুফানে ধ্বংস হয়ে যায়, কিন্তু দুর্বা ঘাস চিরশ্যামল, তার কোনো ক্ষয় নাই, সে অক্ষয়, তার কোনো ব্যয় নাই, সে অব্যয়, সে চিরঞ্জীবী, সে চিরশ্যামল, কারণ সে বিনীত। তাই আমাদের সকল মানুষের জীবনে চেষ্টা করা উচিত আমরা যেন বিনয়কে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারি। আমাদের নবীজির হাদিস শরীফ আছে, প্রকৃত বিনয় সকল সদ্গুণের উৎস। আল্লাহ পাক যাকে বিনয় দান করেছেন তাকে আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় ভাগ দেয়া হয়ে গেছে। ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে বিনীতভাবে প্রার্থনা করি, আল্লাহ আপনি আমাদেরকে যৌবনের অহংকার থেকে রক্ষা করেন, আপনি আমাদেরকে এলেমের অহংকার থেকে রক্ষা করেন, আল্লাহ আপনি আমাদেরকে জ্ঞান গুণ টাকা পয়সা যশ প্রতিপত্তির অহংকার থেকে রক্ষা করেন। এই সমস্ত কিছু আসার পরে এগুলি আল্লাহর নিয়ামত। যদি আমরা অহংকারী হয়ে যাই, যদি আমরা উদ্ধত হয়ে যাই, তাহলে আল্লাহর গজব মানুষের মধ্যে আসে। তাই যারা বিদ্বান, যারা শিক্ষিত, যারা অর্থশালী, যারা যশ সুনামের অধিকারী, সেই সকল মানুষকে আরো বেশি বিনীত হতে হবে। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দয়া আমাদের উপরে আরো বেশি করবেন। সামাজিকভাবে এই জিনিস আমরা যেন আমাদের চরিত্রে বিকশিত করতে পারি, আমরা আল্লাহর কাছে পানা দিতে। হযরত মুরব্বিনে কেরাম, আমরা সাধারণ মানুষ, যারা সমাজ জীবনে ঘর সংসার করতেছি, প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মধ্যে দুঃখ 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 দুর্দশা আমাদের মধ্যে লেগে আছে। অনেক সময় আমরা দুঃখে, আমরা মুমূর্ষু অবস্থায় আমরা বিগলিত হয়ে যাই, আমরা পথহারা হয়ে যাই। সেই জন্য মনীষীদের, অনেক নবী রসুলদের এবং কোরআনুল কারিমের মধ্যে এই ব্যাপারে অনেক নির্দেশ আছে। আল্লাহ বলতেছেন, আমি কারো সাথে থাকি না, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। কিন্তু দুঃখে সুখে যে মানুষ সবর এখতিয়ার করতে পারে, আমি রাব্বুল আলামিন সব সময় তার কাছে থাকি। সেই জন্য আমাদেরকে সব সময় সকল অবস্থার মধ্যে সুখের দিনে যেরকম উল্লাস করি, দুঃখের দিনে আমাদেরকে সবর এখতিয়ার করতে হয়। যদি করতে পারি তাহলে আল্লাহ আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনুগ্রহ পেতে পারা পেতে পারবো এবং এটা আশা করা যায়। চিনিরাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, সত্য যে কঠিন তব কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ তাহার নাহি আসে, আমার এ দীপ না জ্বালালে নাহি পায় আলো। এই করেছ ভালো নিঠুর, এই করেছ ভালো, অমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো। আমি বহু বাসনায় প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠিন সঞ্চিত মোর জীবন ভরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনুবন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানের যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচাই মোরে। ইউসুফে গুম গাস্তা বাজে আয়াত বকেনানে গম্মখোর, কলবায় আহজানে সোয়াদ রোজে গুলিস্তা গম্মখোর। আয় দিল সাইলে ফানা বুনিয়াদে হস্ত বরকনার, চুতরা নুহে আস কিস্তিবান যে তুফানে গম্মখোর। গরচে মঞ্জিল বস খতরনাক আস্ত মকসুদ নাহি পজিত, ইচেরায়ে নিস্তেকারা নিস্তে পায়া গম্মখোর। হাফিজের একটা কবিতা আছে বিশ্ববিখ্যাত দুঃখ সুখ সম্বন্ধে। বলতেছেন, হারানো ইউসুফ আবার কেনানে ফিরে আসবে, দুঃখ করো না। আজকে যেই ঘরের মধ্যে আহাজারি আছে, সেই ঘরে আল্লাহর দয়ার বরকতে আবার ফুলের বাগান ফুটবে, দুঃখ করো না। ওহে প্রাণ, ধ্বংসের স্রোত হতে অস্তিত্বের বুনিয়াদ গড়ে ওঠে। হযরত নূহ আলাইহিস সালামের মতো যদি তোমার নৌকার কান্ডারি হয়, তুমি দুঃখ করো না, তুমি ভয় করো না। এমন কোন রাস্তা নাই যে রাস্তার শেষ নাই, এমন কোন দুঃখ নাই যে দুঃখের পরে সুখ নাই, এমন কোন রজনীর অন্ধকার নাই যে অন্ধকারের পরে সুপ্রভাত নাই। সুতরাং তুমি সকল অবস্থায় আল্লাহর প্রতি তোমার আনুগত্য, আল্লাহর প্রতি তোমার বিশ্বাস, তোমার ইস্তেকামতকে তুমি গভীরভাবে তুমি ধরে থাকো। তোমার আল্লাহর দয়ার বরকতে দুঃখের পরে তোমার আবার সুখ আসবে। তুন্দিয়ে বাদে বাহারি সেনা ঘাবড়ায়া কপ, ইয়ে বেহতি হয় তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। ডক্টর ইকবাল বলেন, ঈগল পাখি, বসন্তের মৃদুমন্দ বাতাস শেষ হয়ে গেছে, কাল বৈশাখীর সবল শুরু হয়েছে, তুমি ঘাবড়াও না, এই কাল বৈশাখীর তোমার তোমাকে আরো উপরে নিয়ে যাবে। দুঃখের অনলে আমরা পোড়া হয়ে সেই সুখের ঘরে যাব। নবী বলেছেন, তিনি সব সময় যখন সুখে থাকতেন তিনি কাঁদতেন, আল্লাহ না জানি আমার জন্য কি দুঃখ আসতেছে। কোন দুঃখ আসতো আমার নবীজি খুব খুশি থাকতেন যে আল্লাহ নিশ্চয়ই এরপরে আমার সুখ আসতেছে। হযরত বড় পীর সাহেব হুজুর একটা ছোট্ট ঘটনা, একবার উনি দীর্ঘদিন টাকা পয়সা নাই, খাওয়ার অভাবে শহরতলিতে চলে যাচ্ছেন। আল্লাহর একজন বুজুর্গের সাথে দেখা হলো। হুজুর বড় পীর সাহেব বললেন, আমি এখন কি করব? সে হযরত বললেন, ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরান। তুমি জেনে রাখো, এমন কোন দুঃখ নাই যে দুঃখের পরে সুখ নাই। তুমি অবশ্য জেনে রাখো, দুঃখের পরে অবশ্যই আল্লাহ সুখ দিয়েছেন। আমরা যে ভাত খাই, জমিনের মধ্যে ধান ফলাই, সেই ধান ফলান আগে জমিনকে কর্ষণ করতে হয়, চাষ করতে হয়, ধানকে খোসা মুক্ত করতে হয়, তারপরে আমরা চাউল পাই। দর্জির কাছে যে কাপড় দেই, সেই কাপড়কে কাইটা টুকরা টুকরা করে তারপরে সেখানে সুন্দর পোশাকের সৃষ্টি হয়। আমরা যে আটা দিয়া রুটি খাই, সেই রুটিকে, সেই গমকে সেই মেশিনের মধ্যে নিয়ে খোসা মুক্ত করতে হয়, তাকে পিষতে হয়, পিষার পরে তারপরে সে হয়। সর্বোপরি আমরা মানব সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছি, মানুষকে ভালোবাসবো, মানুষের পাশে থাকবো, মানুষকে সম্মান করব, মানুষকে কদর করব। আজকাল বিশ্বে সবচেয়ে ব্যাধি ক্যান্সার নয়, সবচেয়ে বড় ব্যাধি টিউবারকুলোসিস নয়, যক্ষা নয়, সবচেয়ে বড় ব্যাধি হয়েছে মানুষের প্রতি মানুষের অবহেলা। আমরা মানব সন্তান হিসাবে পরস্পরকে আমরা ভালোবাসবো, মানুষকে অবহেলা করব না, অশ্রদ্ধা করব না। সে রাস্তার সুইপার হোক বা রাজাধিরাজ হোক, প্রতিটা মানুষকে আমরা মানব সন্তান হিসাবে বিবেচনা করব, তার পাশে দাঁড়াবো। আজ দমে সুবহে আজল তা আখের শাম আবদ, দুস্তি ও মেহের বরি এক আহা দুই এক পায়মান বোধ। সৃষ্টির উষার আদি নগ্ন থেকে ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত শুধু প্রেম আর ভালোবাসা তার অমোঘ শক্তি নিয়ে বিরাজিত থাকবে। আজ মোহাব্বত আল খাহা শিরিন সওয়াদ, আজ মোহাব্বত মে শাহা জরিন সওয়াদ, আজ মোহাব্বত সাহেব বান্দা মিশওয়াত, ওয়াজ মোহাব্বত মুর্দা জিন্দা মিশওয়াত। প্রেম এমন নিয়ামত, তিতা জিনিসকে মিষ্টি করে দেয়। প্রেম এমন নিয়ামত, মৃতকে জীবিত করে দেয়। প্রেম এমন নিয়ামত, মৃত্যুকে বাদশা করে দেয়। আল্লাহ আপনি আমাদের সকল মানুষকে তৌফিক দান করুন, আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, আমরা যেন মানুষকে শ্রদ্ধা করতে পারি। আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব এই সমস্ত বিশ্বজাহানের মধ্যে আশরাফুল মখলুকাত হিসাবে যাকে আল্লাহ দুনিয়ার জন্য প্রেরণ করেছেন, আমরা যেন তাকে সত্যিকার ভাবে শ্রদ্ধা করতে পারি, তাকে ভালোবাসতে পারি, তার সাথে যেন সকল সময় আমরা মিলেমিশে আমাদের জীবনকে উন্নততর করতে পারি। আল্লাহ আপনি আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।